হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সেই ভাইরাল কালেকশন আপনাদের সবার পছন্দের দুবাই ডিজাইনের ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের যে গোল্ড পলিশের জুয়েলারিগুলো সেগুলো দেখাবো। মানে হুবহু দুবাইয়ের ডিজাইন কিন্তু কপি, মানে মানে যেটা হচ্ছে গোল্ডের বাইরে আর কি, গোল্ড না। ওকে, এটা হচ্ছে ফুল একটা সেট। দেখুন চোকার থাকবে, নেকলেস থাকবে,
চোকার, নেকলেস, আপনার প্লাস টিকলি, এটা ফুল ব্রাইডাল সেট আপ।
টিকলি থাকবে, হ্যাঁ, আর দুল থাকছে।
হ্যাঁ, একদম ফুল টোটালি ব্রাইডাল সেট আপ। এটা প্রাইস আসবে হলো আপনার ফুল টোটালি ব্রাইডাল সেটের প্রাইস আসবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো চোকার আর হচ্ছে নেকলেস, সীতাহার আর হচ্ছে টিকলি।
আর আলাদা আলাদা কিনতে গেলে এটা পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এটা আটশো টাকা। আর আপনার
ওকে, মানে চোকার আট চার হাজার পাঁচশো, সীতা চার হাজার পাঁচশো, টিকলিটা আটশো টাকা।
আটশো টাকা।
ওকে,
আমরা ফুল সেটের নয় হাজার আটশো টাকা পর আমি নয় হাজার পাঁচশো পর্যন্ত রাখতে পারবো এটা ডিসকাউন্ট করে ফুল সেটের প্রাইস পড়বে।
নয় হাজার পাঁচশো টাকা ফুল সেট। ওকে, এখন সিঙ্গেল সিঙ্গেল আমরা দেখাবো যেটা মনে হয় নিতে চাচ্ছে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে, চুড়ি, চুড়িটা দেখেন,
ওয়াও, দেখুন হিউজ পরিমাণ চুড়ি আছে এখান থেকে, যেটা নিতে চান আপনি স্ক্রিনশট দিবেন।
আরো হিউজ কালেকশন আছে, এগুলো দেখানো সম্ভব না।
দেখুন হিউজ কালেকশন চুড়ির। কত করে জোড়া?
এগুলা জোড়া আসবে চব্বিশশো টাকা,
জোড়া চব্বিশশো, যেটাই নেন জোড়া চব্বিশশো টাকা করে, একদম গোল্ডের মতো কিন্তু দেখতে,
চব্বিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, শুধু এই চুড়িটার প্রাইসটা একটু বেশি পড়বে, যেহেতু এটা একটু অনেক হিউজ মোটা আপনি, আর এটা অনেক মোটা একদম দেখেন আপনি।
একটু মোটার মধ্যে, এটা একটা পরলেও হবে, চুড়ের মতো আর কি। আর এগুলো ফ্রি সাইজে থাকে, যেহেতু স্ক্রু সিস্টেম থাকে, খোলা যায়।
হুম, এটার প্রাইস আসবে আপনার বত্রিশশো টাকা জোড়া, এটা একটু প্রাইসটা বেশি আসবে।
জোড়া জোড়া বত্রিশশো টাকা, জোড়া বত্রিশশো টাকা। ওকে, চব্বিশশো টাকা থাকবে।
আর এগুলোর প্রাইস সেমই চব্বিশশো টাকা জোড়া থাকবে।
ওকে,
আরও আপনার অনেক কালেকশন আছে, এগুলো দেখাইতে পারবো। আপনার বিট শপে চলে আসবেন আপনারা, আমি বলি যে শপে চলে আসেন আপনারা।
শপে আসতে হবে। এই যে এখন আমরা সিঙ্গেল দেখাবো,
সিঙ্গেল এইটা তো আপনার কি বলবো, টোটালি আপনার এটা এখনো আপনার হিউজ।
পুরা একদম হিট ছিল এটা,
এটা আমাদের না হলে আপনার অনেক অর্ডার ছিল, দিতে পারি না সবাইকে। সেম প্রাইস, আমি নতুন স্টক আছে।
নতুন স্টক আসছে।
এবার যে একটু প্রাইসটা পড়বে আটত্রিশশো টাকা প্রাইস, আপনি আটশো টাকা দুল সহ প্রাইস পাবেন আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা দুল সহ
এটা প্রাইস আসবে সেম প্রাইস আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
হুম, নিতে পারেন, এটা আটত্রিশশো টাকা।
এত সুন্দর, কে পরলে ভাব মানে মনেই করবে না যে এটা গোল্ড পরে নাই।
অনেকে বলতে পারে যে আপু প্রাইসগুলো একশো দুশো টাকা এদিকে বাড়তি কেন হয়েছে, কারণ নতুন মাল প্রোডাক্টে আপনার অনেক বেশি প্রাইস ব্যাট পড়ে, তো এই জন্য প্রাইসগুলো একটু বাড়াইতে হয় আপু।
মানে দিন দিন মানে স্টক শেষ হলে আরেক স্টক যখন আসে একটু প্রাইসটা বেড়ে যায়।
হ্যাঁ, স্টক আনলে নতুন অনেক কস্ট পড়ে যায়, অনেক কস্ট পড়ে যায়। এটাও সেম প্রাইস থাকবে, আটত্রিশশো টাকা প্রাইস থাকবে।
আটত্রিশশো টাকা, সবগুলো কিন্তু দুল সহই থাকবে। হ্যাঁ, আটত্রিশশো টাকা, খুব সুন্দর দেখুন, একদম হুবহু গোল্ডের মতো, কেউ বলবেই না যে এটা আপনার গোল্ড পলিশ।
এটাও সেম আটত্রিশশো টাকা প্রাইস। আর এগুলা দেখেন, এগুলো একদম নিউ ডিজাইন, এটা আপনার একদম নিউ, জাস্ট ওয়ান এক পিস করলেও আপনার এনাফ।
এগুলো একদম কোণে পড়লে মন হুম
আমি আপনাকে দেখাই জিনিসটা, এটা হচ্ছে এই হচ্ছে
একদম চকচক করতেছে দেখুন, মানে গোল্ডও মনে হয় এত চকচক করে না, এত গ্লেজ করছে।
জিনিসটা দেখেন। হ্যাঁ, জাস্ট ওয়ান পিস পড়লে এনাফ, জাস্ট ওয়ান পিস।
এটা যারা হিজাব ব্রাইড আছেন বা এমনিতে যারা পার্টিতেও পড়তে পারেন।
হ্যাঁ,
এই যে দেখুন চার হাজার পাঁচশো দুল সহ,
চার হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। এত বড় সেট আপনি এগুলো নয় হাজার টাকাও পাবেন না।
দুল সহ চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, এটাও সেম প্রাইসই চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এরকম অসংখ্য কালেকশন আছে, শপে আসলে দেখতে পারবেন।
এটা মানে আপনার অনেক বড় লকেট তো আপনার, এই জন্য এটাও আপনার এটাই থাকবে।
আর ভিডিওর কথা বললে প্রাইসটা এই প্রাইসই পাবেন, আর যদি বার্গেনিং করতে চান আপনি করতে পারেন।
আমার কথা হলো আপনি দশটা দোকান দেখেন, দশটা পেজ দেখেন, যদি আমার কাছে প্রাইস কম হয় আমার থেকে নেন, এগুলো অনেক প্রাইসে অনেক সেল প্রাইস করা হয়, বেশি প্রাইসে সেল করা হয়, মানে তারপরে নেন, সমস্যা নেই।
আপনি জাস্টিফাই করে নেন। হুম।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো এটা। ওকে।
তবে আমরা যে প্রাইসটা বলবো শুধু ভিডিওর জন্য এটা ডিসকাউন্ট থাকবে অনলি চার হাজার দুইশো দুইশো।
ওকে, এটা ডাবল লেয়ারের চার হাজার দুইশো টাকা। ওকে।
এটা হচ্ছে জাপটা,
ঝাপটা কত করে?
আঠারোশো টাকা সিঙ্গেল জাপটা।
আঠারোশো টাকা সিঙ্গেল ঝাপটা।
আর এখন যেটা নতুন আইটেম, একদম মনে করেন এটা বাংলাদেশে আমরাই লঞ্চ করছি, ব্রেসলেট, একদম মনে হয় যে আপনার তিন চার ভরির গোল্ড পরে আছেন, আঠারোশো টাকা।
ব্রেসলেট। ওকে, গোল্ড পলিশের ব্রেসলেট। হুম, কত? আঠারোশো টাকা। খুবই খুবই সুন্দর।
একদম মানে জিনিসগুলো দেখেন একদম ইউনিক।
ওকে, মানে এখানে গোল্ডের আসলে
এখন স্টকও বেশি নেই, স্টকও বেশি নেই, সেম।
ওকে, এগুলো খুব কম আছে, নিয়ে নিতে পারেন।
আর এগুলো নেকলেসগুলো দেখেন একদম নিউ,
নেকলেস, এইটা তো খুবই প্রিটি একটা নেকলেস, এই যে খুবই প্রিটি। কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আর এটা তো এটা আবার স্টক করা হয়েছে, এটা
এটা খুবই সুন্দর, মানে একদম ট্রেডিশনাল লুক দিবে। আপনি লাল জামদানি লাল শাড়ির সাথে পরতে পারেন।
ঝুমকা সহ
কত পড়বে?
পঁচিশশো টাকা প্রাইস আগেরটাই।
পঁচিশশো টাকা। এটা আরও সুন্দর, স্পেশালি নিচে বিটসগুলোর জন্য নেকলেসটা বেশি ভালো লাগছে।
এটা আপনার
কত এটা?
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা প্রাইস আসবে।
পঁয়ত্রিশশো টাকা দুল সহ।
হুম, দুল সহ প্রাইস আসবে।
ওকে, এটা তো হিট, এটা তো সেই, এটা মানে সিগনেচার কালেকশনই হয়ে গেছে, কারণ আমরা বারবারই
আর এটা হচ্ছে আপনার হিউজ একটা, এটা এটা নিয়ে আলাদা কিছু বলার নাই। এটা আমরা এখন সেল করতে হলে ফাইভ হান্ড্রেড টাকা এক্সট্রা বাড়তি করতে হবে, কিন্তু আমরা ওটা দিচ্ছি না, এটা আগের প্রাইসই থাকবে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, যেহেতু আগের ভিডিওতে চার হাজার আটশোই দেওয়া আছে, চার হাজার আটশো।
এটা এটা দেখেন, এটা এটা দেখেন জাস্ট,
এটা একদম নিউ আসছে। ওয়াও, মনে হচ্ছে কোনো একটা নামি দামি ব্র্যান্ডের গোল্ডেন নেকলেস,
মানে এটা আপনার কাঠিং গুলা দেখেন, কেউ যদি গোল্ড না বলে এটা মনে করেন টাকা মানি ব্যাগ ব্যাগ গ্যারান্টি দিয়ে দিব, যদি গোল্ডের সাথে না মিলায়, যদি গোল্ড না বলে কেউ।
এত নাইস। ওকে, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো।
এটা হচ্ছে টিকলি।
আর এগুলো হচ্ছে আলাদা, কেউ যদি টিকলি চায় প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ করে। ওকে,
আর এটা এটা নিয়ে তো কিছু বলার নাই, এটা আপনারা এত পরিমাণ রেসপন্স করছেন, এটা আমার স্টক করা ছাড়া কোনো উপায় থাকে না।
এত নাইস দেখুন। কত এটা?
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
দুল সহ চার হাজার পাঁচশো টাকা। ওকে, মানে কিছু কিছু জিনিস,
এটা এটার সাথে সেম ম্যাচিং করা ব্রাইডাল একটা সেট, সেটা
মানে আমাদের প্রথম ভিডিওটাই হচ্ছে সবার এত পছন্দ, প্রত্যেকটা নেকলেসই এখন সিগনেচার কালেকশন হয়ে গেছে, মানে সবারই এত পছন্দ।
পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
হুম, আর যারা এতদিন পরে টায়রা ওয়েট করতেছেন যে ভাই টায়রা আনেন টায়রা আনেন, এটা হচ্ছে টায়রাটা,
মানে এত সুন্দর দেখুন, মনে হচ্ছে ফুল গোল্ড,
মানে এটা আপনার না হলে তিন চার ভরি যাবে, এত ওয়েট এটা।
খুব সুন্দর। কত?
বাইশশো টাকা প্রাইস।
বাইশশো টাকা।
এই একটা মডেল, এই আরেকটা মডেল,
প্রত্যেকটা টায়রাই সুন্দর। ওয়াও, এটা আবার এরকম নেকলেস আছে, চাইলে ম্যাচ করে নিতে পারেন।
এটা আবার স্টোন ওয়ার্ক করা, যে কোনো কিছুর সাথে পড়তে পারবেন। হ্যাঁ, ম্যাচ করে নিতে পারবেন, সেম নেকলেস আছে, ম্যাচ করে নিতে পারবেন। এটা নেকলেসটা বাইর করতে পারবেন, এই যে এটা সেম একটা নেকলেস।
প্রত্যেকটা জিনিস এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন, মানে জাস্ট ওয়াও বলা ছাড়া আর কিছুই নাই।
কোনটা নেবেন আপনি ইয়া করে দেবেন। আর এটা হচ্ছে আপনার ছোটোর মধ্যে যারা চান যে আমাদের ছোট একটা নেকলেস দেন,
এই দেখুন, এগুলো কিন্তু দুবাইয়ের সেম জিনিস, দুবাইয়ের ডিজাইনের গোল্ড, গোল্ডের পাওয়া যায় সেম ডিজাইনগুলাই।
প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস।
পঁচিশশো টাকা। ওকে,
এগুলো আমাদের বসে আছে, আমরা মানে দেখাইতে পারি না, আপনার যে অবস্থা তো সেল অফ করে আপনাকে প্রোডাক্ট দেখাইতে হচ্ছে, এরকম কন্ডিশন আমাদের অনেক অনেক।
হিউজ কালেকশন আছে, বাট সব তো পসিবল না দেখানো, মানে এরকম, কারণ কাস্টমাররা বলতেছিল নতুন আপডেট দেওয়ার জন্য।
আর এগুলো আবার নতুন আসছে,
এই যে এগুলো আবার সবার পছন্দেরটা
হ্যাঁ সবার পছন্দের আটশো টাকা প্রাইস, ছোটগুলা আটশো টাকা প্রাইস।
আটশো টাকা করে। ওকে, অনলি আটশো টাকা করে নেকলেস সহ।
এগুলার মধ্যে মিনাগুলো হবে আটশো টাকা প্রাইস।
ওয়াও, দেখুন আটশো টাকা করে,
ডিসপ্লেটা দিতে পারে। এগুলা তো আপনার কি বলবো, এটা আপনার অনেক প্রাইসে অনেক প্রাইস পনেরোশো ষোলোশো বিক্রি করে, আমাদের প্রাইস অনলি বারোশো টাকা। আগে বিক্রি করতাম তেরোশো, এখন আরো একশো ডিসকাউন্ট, বারোশো টাকা অনলি, বারোশো,
বারোশো টাকা, বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
অনলি বারোশো টাকা।
ওকে
আর এটা কি বলবো, এটা তো মনে করেন যে প্রোডাক্ট না হলে পাঁচশো পিস সেল করছে,
ওকে, বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস। হ্যাঁ এটার এটা না, এটা একই ডিজাইন সেমই, হ্যাঁ বারোশো টাকা প্রাইস।
এইগুলো যারা হিজাব লং চান, এই যে লং, মানে বারোশোর মধ্যে পেয়ে যাবেন লম্বাগুলা।
এটা হচ্ছে গোল্ড প্লেট চুড়িগুলা, যারা গোল্ড প্লেট চুড়ি চান,
এগুলো চুড়ি হিসেবেও নিতে পারবেন, আবার ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারবেন। এই জোড়া কত?
জোড়া অনলি সাতশো টাকা, জোড়া পড়বে সাতশো টাকা।
এই যে জোড়া সাতশো টাকা করে, এত সুন্দর জোড়া সাতশো টাকা করে।
হ্যাঁ জোড়া অনলি সাতশো টাকা প্রাইস। শুধু শপে চলে আসেন, দশ দোকান যাচাই করেন, আমাদের কাছে প্রাইস কম হলে নিয়ে যান। তবে আমরা ভিডিওতে যেটা দিব ওটাই মার্কেটিং প্রাইস না, ওটা ফিক্সড প্রাইস হবে, ওখান থেকে আর আপনারা কম রাখতে পারবো না, জাস্ট ওটাই লাস্ট মার্কেটিং।
মানে যেই প্রাইসগুলো বলা হয়েছে সেগুলো ফিক্সড প্রাইস, এসে ভিডিওর কথা বলতে হবে, নয়তো বার্গেনিং করবে।
সেগুলো আপনারা কেউ প্লিজ দয়া করে বার্গেনিং করবেন না,
আর আপনি যদি চান যে না, যে দামটা বলা হয়েছে আমি ওটাতেই নিব, তাহলে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিপি গ্যালারি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি ফোর নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আর একদম মল্লিকা দিয়ে ঢুকে স্কেলেটারের পাশে হাতের বামেই জি ফোর নাম্বার হচ্ছে দোকানটা, মানে জি ফোর নাম্বার। ওকে, আর পিপি গ্যালারি তো বড় বড় লেখাই আছে, মানে যারা চিনতে পারেন না। তাছাড়া এখানে কিন্তু ডায়মন্ড কাট, জয়পুরি অনেক কালেকশন, আর ওনাদের ব্যাগেরও কালেকশন। বিয়ের আসলে ব্যাগও কিনতে পারবেন, সিঙ্গেল দুল চাইলে সিঙ্গেল দুল, সিঙ্গেল চুড়ি চাইলে সিঙ্গেল চুড়ি, মানে এভরিথিং পেয়ে যাবেন।
সব কিছু আপনার এলাও।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।